গণসংযোগে কীরকম সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এই সত্যিকার অর্থে কেউ বলে না যে আমরা পরিবর্তন চাই না, সেই আগের মতো থাকুক এটা বলে না। আর সব সময় সবাই বলে এক বাক্যে যে আমরা পরিবর্তন চাই, আমরা বহু দলকে ক্ষমতায় দেখেছি, আমরা নতুন কিছু চাই এবং জামায়াতের মতো দলকে যদি আমরা পাই ইনশাআল্লাহ আমরা গ্রহণ করব এবং আমরা চাই জামায়াত ইসলামী ক্ষমতায় যাক।
এত দল থাকতে আপনি জামায়াতে ইসলামকে কেন পছন্দ করলেন?
জামাত ইসলাম পছন্দ করছি। আজকে আমার বয়স প্রায় 54 বছর হইতেছে। ইতিমধ্যে আমি অনেক আগে আওয়ামী লীগও করছি, বিএনপিও করছি।
জি
এখন দেখতেছি জামাত ইসলাম ইসলামিক দল, কোরআন আইন শাসন করব বলতেছে।
জি
দেখি না একবার দিয়া কি করে।
জি
5 বছরের জন্য একটা ভোট দিমু, দেখি জামাত ইসলাম আসলেই কোরআন কাম করে না করে না, দিয়েই দেখি।
জি। আপনি জামাতে ইসলামকে পছন্দ করেন কেন?
জি জি, আমি পছন্দ করি এই জন্য যে এরা ভালো লোক এবং এরা আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, জনগণের ভালো চায়, এই জন্য জামাত আমরা পছন্দ করি।
আজকের এই গণসংযোগ কি কেন্দ্রীয় কার্যক্রমের অংশ বিশেষ?
জি জি, আমাদের গত 11 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আমাদের জনসংযোগ একটা পক্ষ ছিল, সেই পক্ষেরই একটা আজকে আমরা কালাপাহাড়িয়া ইউনিয়নে আজকে গণসংযোগ করছি।
গণসংযোগে কীরকম সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এই সত্যিকার অর্থে কেউ বলে না যে আমরা পরিবর্তন চাই না, সেই আগের মতো থাকুক এটা বলে না। আর সব সময় সবাই বলে এক বাক্যে যে আমরা পরিবর্তন চাই, আমরা বহু দলকে ক্ষমতায় দেখেছি, আমরা নতুন কিছু চাই এবং জামায়াতের মতো দলকে যদি আমরা পাই ইনশাআল্লাহ আমরা গ্রহণ করব এবং আমরা চাই জামায়াত ইসলামী ক্ষমতায় যাক।
দেশে এত পলিটিক্যাল পার্টি থাকতে আপনার জামাতে ইসলামকে আলাদা করে মানুষ মূল্যায়ন করছে কেন বলে মনে করেন?
আসলে এই জন্য করছে, জামায়াতের কর্মী এবং দায়িত্বশীলরা গত 15 বছরে ময়দানে নামতে পারে নাই, কিন্তু এই রেভলিউশন এবং রেভলিউশন পরবর্তী সময়ে জনগণ দেখেছে যে জামাতের কর্মী দায়িত্বশীল এবং অন্যান্য দলের দায়িত্বশীল, there is so much difference between them. So এরা এটা দেখে ওরা মনে করছে যে জামাতের হাতে এই দেশ, এই সমাজ এবং এই দেশের দায়িত্ব মানে সুসংহত এবং তাদের আমানত কখনো সংরক্ষিত হবে সবসময়।
ধন্যবাদ। আপনি যেই থানা থেকে ক্যান্ডিডেট হতে যাচ্ছেন, বাংলাদেশের মানুষ জানে যে এই থানাটা একটা ডাকাতির দিক দিয়ে ঊর্ধ্বজগতে আছে এবং এটার জন্য বেশ পরিচিতি লাভও করেছে। এখন সন্ত্রাস দমন, নদী ভাঙন আর এলাকার শান্তি বজায় রাখার জন্য আপনার পক্ষ থেকে কি পদক্ষেপ হবে ভবিষ্যতে?
আমি মনে করি যে যেহেতু একটা বিপ্লব হয়েছে, বিপ্লব পরবর্তী অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন ঘটানো দরকার, এক। দ্বিতীয়ত হয়েছে যে এই দেশ যে ডাকাতি প্রবণ, এটা সঠিক ওইরকমভাবে বলা যায় না। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে কিছু কিছু জায়গায় স্ক্যাটার্ড এবং বিচ্ছিন্ন ঘটনা আছে, ঘটছে। তবে প্রশাসন যদি সঠিক হয়, আসলে জনগণ কিন্তু এই ডাকাতি, লুটেরা, বালু খেকো এবং নদী খেকো সব কিছুর বিরুদ্ধে আছে। কিন্তু কতিপয় আগেও এই বিগত ৫ই আগস্টের আগে যারা দায়িত্বে ছিল, যারা সরকার পরিচালনা করছে, তাদের দুর্নীতির কারণে এই দেশবাসী অনেক ভুক্তভোগী। এখন ওরা এর থেকে মুক্তি চায়। ফলে আসলে বিচ্ছিন্ন ঘটনা হলেও তারা ঐক্যবদ্ধ, এইগুলো দূর করতে চায়। তবে প্রশাসনকে যদি ঠিক করা যায় ইনশাল্লাহ এগুলো থাকবে না।
২৫০০-এর এই কালাপাহাড়িয়া ইউনিয়নটা মোটামুটি একটা নদী বেষ্টিত এলাকা, এখানে নদী ভাঙনের খুব হিড়িক আছে। তো এই ক্ষেত্রে জনমানুষের জন্য এখানে ২৫০০-এর কালাপাহাড়িয়াতে দাঁড়িয়ে আপনি কি বলবেন?
আমি মসজিদে বলেছি একটা কথা, সেটা হলো যে যদি সৎ মানুষ আসে এই দেশ চারদিকে এই অন্ততপক্ষে ভূমি সংরক্ষণের জন্য এই ২৫০০ স্পেশালি একটা আইন যদি দরকারও হয় এই ভূমিটাকে রক্ষা করার জন্য, ইনশাআল্লাহ সেই আইন প্রবর্তন করার জন্য আমি চেষ্টা করব। এক। দ্বিতীয়ত হলো যে এই বালু খেকো লুটেরারা যেন এই এলাকার এই কালাপাহাড়িয়ার চারদিকে এই নদীতে না নামতে পারে, এক কণা বালিও না নিতে পারে, সেই ব্যাপারে সিরিয়াস একটা চেষ্টা ইনশাল্লাহ করব।
আমার সর্বশেষ জিজ্ঞাসা সবার কাছে যে অধ্যাপক ইলিয়াস মোল্লা সাহেব যদি ক্যান্ডিডেট হয়ে নির্বাচিত হন, তখন আপনাদের এলাকায় শান্তি ফিরে আসবে বলে আপনারা কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।